নদীয়া জেলার মুরুটিয়া থানার ভারত বাংলাদেশ সীমান্তবর্তী শিকারপুর গ্রামে দুই বাংলাদেশি অনুপ্রবেশকারীকে ধরে ফেলল স্থানীয় বাসিন্দারা। আজ সকালে এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। পরে পুলিশ এসে ওই দুই ব্যক্তিকে গ্রেপ্তার করে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, রাতের অন্ধকারে সীমান্ত পেরিয়ে ওই দুই ব্যক্তি ভারতের শিকারপুর গ্রামে ঢুকে পড়ে এবং আত্মগোপন করে থাকে। আজ সকালে গ্রামের একটি চায়ের দোকানে এসে তারা বসলে স্থানীয়দের সন্দেহ হয়। তাদের কথা বলার ধরন এবং চলাফেরায় অসঙ্গতি লক্ষ্য করে গ্রামবাসীরা তাদের ঘিরে জিজ্ঞাসাবাদ শুরু করেন। জেরার মুখে তারা স্বীকার করে যে তাদের বাড়ি বাংলাদেশে।
আজকে যে সকালবেলায় বাংলাদেশি দুজনকে ধরা হয়েছে, তা আপনি সেই বিষয়ে কি বলবেন?
এ বিষয়ে আমার একটাই বলার আছে যে গতকালকে রাত্রি 9টার সময় পার হয়েছে, সেটা আমি শুনতে পেলাম সম্পূর্ণ বিএসএফের সাহায্যেই, তাদের সব বিএসএফের সহায়তায় নিয়েই কিন্তু ওরা আমাদের দেশে পার গেছে। এটা একটা বিএসএফের সম্পূর্ণ ব্যর্থতা। এই ব্যর্থতার জন্যই যত বাংলাদেশের চোরাচালানকারী সব আমাদের ইন্ডিয়াতে প্রবেশ করছে।
অবৈধ অনুপ্রবেশের বিষয়টি নিশ্চিত হওয়ার পরই গ্রামবাসীরা মুরুটিয়া থানায় খবর দেন। পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে ওই দুই ব্যক্তিকে আটক করে থানায় নিয়ে যায়। বৈধ নথিপত্র না থাকায় তাদের গ্রেপ্তার করা হয়েছে। তারা ঠিক কী উদ্দেশ্যে এবং সীমান্তের কোন অংশ দিয়ে কাঁটাতার পেরিয়ে ভারতে প্রবেশ করেছিল তা খতিয়ে দেখতে তদন্ত শুরু করেছে মুরুটিয়া থানার পুলিশ। নদিয়ার করিমপুর থেকে অর্ধেন্দু মালাকারের রিপোর্ট, big news Bangla.